আমরা এখন এসে পৌঁছেছি ঝাড়খণ্ডে। ঘড়ি কাঁটা এখন বাজে 7:30 এবং আমরা সানে হিন্দুস্তান রেস্টুরেন্ট। আমার সাথে বাইক কি কি এসছে দেখিয়ে দিই একবার। একটা Enfield new version, Classic new version, Classic black, Duke 250 আর হান্টার 350। আমাদের সাথে এসছে রণজিৎ, কুন্তল,
হ্যালো।
মনোজিৎ। গন্তব্য আমাদের বেনারস। আমাদের ঢুকতে ঢুকতে এখান থেকে প্রায় 350 কিলোমিটার আরও যেতে হবে আমাদের, এবং প্রায় ঢুকতে ঢুকতে আমাদের 1টা বেজে যাবে। খাবার চলে এসছে আমাদের। কুন্তল আর মনোজিৎ নিয়েছে
আলুর পরোটা।
আলু পরোটা আর এটা কি ডাল মাখানি, yellow ডাল, ইয়েলো ডাল, ইয়েলো ডাল।
হ্যাঁ, কিছু একটা হবে, what ever, ভালোই খেতে, কিন্তু নুন ছাড়া। আর কন্ট্রোল করতে পারছি না তো শুরু করে দিয়েছি অলরেডি।
আর আমি আর রণজিৎ নিয়েছি হচ্ছে ছোলা ভাটোরা।
ছোলা বাটোরা, not Puri,
বলেছিলাম ছোলা ভাটোরা, কিন্তু দেখতে লাগছে পুরি সবজি।
কিন্তু এটা আটার। ঠিক আছে, পেটটা ভরলেই হবে।
ঠিক আছে, খিদে পেয়েছে প্রচণ্ড জোর, এটাই খেতে হবে। এখন আমরা দাঁড়িয়েছি বিহারের সারদা লাইন হোটেল, লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। এখান থেকে আর 180 কিলোমিটার আমাদের বেনারস, এখনও 3 ঘন্টা লাগবে। লাঞ্চে কুন্তল নিয়েছে রুটি ডিম কারি, মনোজিৎ নিয়েছে মাশরুম
না না না, পনির,
পনির আর রুটি,
সেটা ভাঙা ঝাল পনির। হ্যাঁ বলছি,
রণজিৎ নিয়েছে থালি, থালি রুটি ভাত সব কিছু
বিহার স্পেশাল পনির। সব একসাথে খাবো।
হয়ে আসছে, রুটি ভাত সব একসাথে।
তোমাকে দেয়নি?
কত কি খাবি?
এটা ভুজিয়া নেই না, মুখটা ভুজিয়া। হ্যাঁ, लग रहा है ये क्या है? अंडा भुजिया। तो इसका है।
আরে ওর থাল, রণজিতের খাবার চলে এসছে,
এত খাবার দিয়েছে,
রুটি, ডাল, আলু ভাজা, ভাত, আর ওদিকে আন্ডা ভুজিয়া।
তোমারটাই আসা বাকি আছে।
এখন আমার খাবারটাই আসা বাকি আছে,
ভালো পারফরমেন্স দিচ্ছে। দাঁড়াও, আন্নাকেই কল করছি,
কখন আসবে দেখি, হয়েই গেছে প্রায় মনে হচ্ছে।
রাখলাম।
ঠিক আছে, লাঞ্চটা সেরে তারপর আপনাদের বেনারসের ব্লগগুলো দেখাবো। আমার খাবার চলে এসছে।
আমরা অ্যাটাক করে দিয়েছি।
হ্যাঁ, ওদের প্রায় খাওয়া শেষই হয়ে গেছে, মনোজিতের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, কুন্তল আস্তে আস্তে খাচ্ছে।
বিশাল ঝাল। মটন ভেবে ডিম দিয়ে দিচ্ছে আমাকে। স্যার বলেছে মটন খেতে না, তো খাবো না, দাদা লিড করছে। আরেকজন তো বোমা লিড করছে, ওকে দেখাই যায় না।
আর এই যে কালুর অবস্থা,
আমি আজ
রুটি দিয়ে ডাল খাচ্ছে।
নিরামিষ খাচ্ছি, কিন্তু উইথ পেঁয়াজ।
চলো সবাই টাটা, আমি লাঞ্চটা সেরে ফেলি।
আচ্ছা নিয়ে এসো না।
ও তাহলে তো কাল
অনেকে 300 300 টাকা
বিশ্বনাথে আর কি, আরে বাপরে বাপ, এখানে মোদি আর যোগী দুজনেই একদম।
বোট।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বনাথ দুজনের আরতি রয়েছে আমাদের।
দেখো ছেড়েছি আর সেটা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এলাহাবাদেও একদম, হ্যাঁ, জবজব করে দিয়েছে।
দাঁড়া, ওখানটা আলো পড়ছিল, এখানটা ভালো আলো পড়বে। হ্যাঁ।
কি বলছিস?